আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে আলুর চচ্চড়ি। মটরশুঁটির এই আলুর চচ্চড়ি খেতে অনেক সুন্দর লাগে। খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন দেখে নিন এর প্রস্তুত প্রণালী। প্রথমে আলু ঝুরি করে কেটে ধুয়ে নিয়েছিলাম। তারপর মটরশুঁটি, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, লবণ, মশলাগুলো আপনারা নিজেদের পরিমাণ মতো ব্যবহার করবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, উপকরণগুলো আমি আমার পরিমাণ মতো ব্যবহার করেছি। আদা, রসুন, জিরা বাটা। বাটা মশলা আমি তরকারিতে দিয়ে থাকি। বাটা মশলার টেস্ট আমার ভালো লাগে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। চচ্চড়ি হাত দিয়ে মেখে নিলে চচ্চড়ি নরম হয়ে যায়, ভালো লাগে খেতে, তাড়াতাড়ি সেদ্ধ হয়। সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে নিতে হবে। মটরশুঁটি দিয়ে আপনারা কে কী তৈরি করেন আমাকে জানাবেন, আমিও চেষ্টা করব তৈরি করার। মাখানো শেষ। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আলুগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। ভাজা মাছ দিয়ে দিলাম। এখানে ছোট মাছ বা চিংড়ি মাছও দেওয়া যায়, আমি ভাজা মাছ দিয়েছি। এখন এটা রান্না করে নিব। ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। পানি শুকিয়ে গেলে মটরশুঁটির চচ্চড়ি তৈরি হয়ে যাবে। পানিটা সব শুকিয়ে নিতে হবে। খুবই সহজ, খুব কম সময়ে এই চচ্চড়ি তৈরি হয়ে যায়। আল্লাহ হাফেজ।